এটা আশির দশকের মাইক্রো ক্যাসেট, এটা টিডিকে কোম্পানি, টিডিকে কোম্পানি কর্পোরেশন। এটা মেড ইন জাপান, এটা মেড ইন থাইল্যান্ড, এটা হলো মেড ইন থাইল্যান্ড, এটা হলো আপনার মেক্সিকো, এটা হলো মেক্সিকো। আপনার এগুলা হলো আপনার Tokyo Japan, Sony corporation Tokyo Japan, made in Mexico. এটা দুইটা তিনটা ব্র্যান্ডের এই মাইক্রো ক্যাসেট। আশির দশকের এই মাইক্রো ক্যাসেট একটা সময় অনেক জনপ্রিয়তা ছিল। ভয়েস রেকর্ড, রেকর্ড ভয়েস কথা যেখান থেকে আপনার বের হইতো ওইখান থেকে এটা রেকর্ড হইতো আপনার। আমি কথা বলতেছি, কথার আওয়াজ পাইলে এটা রেকর্ড হওয়া শুরু হইতো। এটা আমাদের এখন নতুন প্রজন্ম যারা, তারা অনেকটাই জানে, তাদেরকে এটা জানানোর জন্য, দেখানোর জন্য আপনি দেখেন কত ছোট ক্যাসেট, অডিও ক্যাসেট। এটা ইচ্ছে করলে গান রেকর্ডিং করে একটা সময় আমরা গান শুনতাম। আবার আমাদের মনে করেন যে কোনো কিছু একটা ডিট করলে ডকুমেন্ট হিসেবে এটা রেখে দিতাম, আপনার কথাবার্তা রেকর্ড করতাম। বিদেশ থেকে আপনার একটা সময় এই ধরনের মেসেজ আইতো, রেকর্ড করে ক্যাসেট পাঠাই দিত, কি যা যা বলার আছে চিঠিতে যারা লিখতে পারতো না, তখন তারা এই ভয়েস রেকর্ডিংয়ে ক্যাসেট, ক্যাসেটের মাধ্যমে একটা ক্যাসেট প্রবাসীরা কেউ বাংলাদেশে আসলে বলতো যে এই ক্যাসেটটা আমার অমুকের কাছে পৌঁছাই দেন। তো উনি আপনার চিঠিতে যা লিখতো ওইটাই মনে করেন এখানে বলতো। উনি তো লিখতে পারতেন, তার কারণে উনি বলতেছে। এটা একটা সময় টেলিগ্রামের মতো কাজ করছে অনেক। এখন তো মনে করেন ডিজিটাল যুগ, ডিজিটাল যুগ এখন সব আপনার অনলাইনের মাধ্যমে পাওয়া যায়। আমরা যা বলতে চাই, যা বলতে চাই, যা শুনতে চাই, মনে করেন যে নগদ একটা আমরা লাইভে চলে যাই, লাইভে সরাসরি বলতে পারি এবং দেখতে পারি যে আমাদের কোথায় কী হইতেছে, সব দেখা যায়। আগে এই যুগ ছিল না আপনার, আগে এই যুগের ছোঁয়া ছিল না। এখন মনে করেন ডিজিটাল যুগ আসার পরে এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এই মোবাইলটায় আপনার এক নম্বরে ঘড়ি গেছে, ঘড়ি লাগে না, টাইম দেখা যায়। মাইক্রো ক্যাসেটের আপনার ভয়েস, যেটা আমরা মাইক্রো ক্যাসেট দিয়ে ক্যাসেট রেকর্ডিং করতাম, এটা মোবাইলে রেকর্ড করা যায়। আলাদা ভিডিও ক্যামেরা রাখতো, ভিডিও ক্যামেরাও এটার ভিতরে আপনার মোবাইলে রেকর্ড করা যায়। আপনার কোথায় কি পাবেন, কোথায় কি লাগবে, আপনার সমস্ত কিছু গুগলে সার্চ করলে আপনার সাথে সাথে এসে পড়ে যে আমি এখন বিরিয়ানি খাবো, কোথায় পাবো, কোথায় কী করবো, সাথে সাথে এসে পড়ে। এখন আপনি ফ্লেক্সি লোড করবেন, দোকান কোথায় আছে এটাও বলে দিবে। আপনার এমন কোনো মানে বার্তা নাই যে গুগলে না দেয়। গুগলটা হলে এরকম।
যাই হোক, আর কথা বাড়াবো না। আবার এই ধরনের নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদেরকে দেখানোর জন্য, আমাদের ভাই ভাতিজাদের দেখাদের জন্য, নাতিপুতিদের দেখানোর জন্য এই ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর আমার পাশে থেকে আমাকে একটু লাইক লাইক দিবেন এবং কমেন্টস করবেন, তাহলে আমি খুশি হব। আমি খুব ভিডিও বানাই আপনাদের জন্যই। আর আমার অনেক প্রবাসী আছে, তারাও দেখে, তারাও লাইক শেয়ার দেয়। এখন নতুন প্রবাসী যারা আছেন ভাই, আমি বাংলাদেশি হিসাবে আপনাদের কাছে আমার একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব এবং শেয়ার চাই ভাই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।